আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
চুঁচুড়ায় অষ্টম বর্ষের রসগোল্লা দিবস উদযাপন। শিশু দিবসে মিষ্টির আনন্দে মেতে উঠল চুঁচুড়া শহর। স্বতন্ত্র হুগলি জেলা মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির উদ্যোগে আজ চুঁচুড়ার ঘড়ির মোড়ে পালিত হল অষ্টম বর্ষ রসগোল্লা দিবস। বিকেলের পর থেকে ঘড়ির মোড়ে উপচে পড়ে মানুষের ভিড়। কয়েকশো রসগোল্লা নিয়ে এসে সাধারণ মানুষের হাতে বিলি করলেন জেলার বিভিন্ন মিষ্টান্ন প্রতিষ্ঠানের কর্তারা। রসগোল্লার জিআই ট্যাগ স্বীকৃতি পাওয়ার দিনকে কেন্দ্র করে প্রতি বছর এভাবে উদযাপিত হয় রসগোল্লা দিবস। তারই ধারাবাহিকতায় এবছরও একইভাবে মিষ্টিমুখ করাতে উদ্যোগ নেয় হুগলি জেলার বিভিন্ন বিখ্যাত মিষ্টান্ন প্রতিষ্ঠান। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাপদানির বিধায়ক অরিন্দম গুইন। এছাড়াও চুঁচুড়া শহরের বহু রসগোল্লা প্রেমী এই উদযাপনে যোগ দেন। শিশু দিবস হওয়ায় ছোটদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। রসগোল্লা নিতে লম্বা লাইনে দাঁড়াতে দেখা যায় তাদের ঘড়ির মোড় জুড়ে। শহরের মানুষের মুখে হাসি ফোটাতে ঐতিহ্যবাহী বাংলার মিষ্টান্ন সংস্কৃতিকে টিকিয়ে রাখতে প্রতি বছরই উদযাপন করে চলেছে হুগলি জেলা মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি। আজকে রসগোল্লা দিবসও সেই আনন্দে ভরিয়ে দিল চুঁচুড়ার রাস্তাঘাট। Bureau report, Kolkata Mirror.
আমরা পেয়েছিল পেটেন্ট। হুগলি জেলায়, আপনারই জেলায় কি বলবেন?
দেখুন, আমার জেলা সত্যি কথা বলতে কি পশ্চিম বাংলায় রসগোল্লার জন্য বিখ্যাত। আর হুগলি জেলার বেশ কিছু ব্যবসায়ী যারা জগৎ বিখ্যাত, এটুকুনি বলতে পারি যে এই রসগোল্লা দিবস বিগত গত বছরও আমাদের এই চুঁচুড়া শহরে হয়েছে, এবছরও হচ্ছে। যেখানে আমরা দেখেছি প্রায় পঞ্চাশ হাজার রসগোল্লা এখানে আছে। তাহলে পঞ্চাশ হাজার মানে আমরা আশা করতে পারি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ এখানে রসগোল্লা আজকে পাবে। যেখানে প্রায় আড়াইশো মেম্বার আছে যারা মিষ্টির ব্যবসার সাথে যুক্ত, সেই মেম্বাররাও আজকে আসছে। কলকাতা আজকে এই চিলড্রেন্স ডে আজকে এই রসগোল্লা দিবস, চুঁচুড়ার এই ঐতিহাসিক ঘড়ির মোড়, যে জায়গাটা জমে উঠবে আজ সন্ধ্যা থেকে।
প্রাক্তন পৌরপ্রধানকে পাশে নিয়ে রসগোল্লা দিবস।
দেখুন, আমি বললাম না, উনি একজন নিষ্ঠাবান কর্মী, তৃণমূল কংগ্রেসের কর্মী। আমরা যারা আছি, আমরা দলটা করি, মানুষের সাথে থাকি, আমরা মানুষের কাছে থাকার, মানুষ আমাদের ভোট দিয়েছে, আমরা জনপ্রতিনিধি। কাজেই এখনো পর্যন্ত উনি পৌরপ্রধান আছে, যখন রেজিগনেশন হবে তখন উনি পৌরপ্রধান না থেকে উনি একজন একজন জনপ্রতিনিধি উনি আছেন, জনপ্রতিনিধি থাকবেন, কাউন্সিলর থাকবেন। কাজে এটাই তো আমাদের।
আজকে এই উৎসব চলছে, কি বলবেন?
এই উৎসব সাত বছর ধরে এই রসগোল্লা যেদিন থেকে জিআই ট্যাগ পেয়েছিল বহু লড়াইয়ের পর, সেদিন থেকেই হচ্ছে। এবং প্রথম বছর আমার মনে আছে আমরা গেছিলাম কেসি দাসের উদ্যোগে, কেসি দাসের যে রসগোল্লা কলকাতায়, সেই অনুষ্ঠানটা পালিত হয়েছিল এক্সপায়ার লিস্টে এবং ওখানে কলকাতার বাগবাজারে সেই অনুষ্ঠানে ছিলাম। তারপরে ধারাবাহিকভাবে এরা এই অনুষ্ঠান করছে, হাজার হাজার রসগোল্লা এরা বিলি করে এবং আজকে ডায়াবেটিসে সেটাও একটা খুব এবং গুরুত্ব।
দেখা যায়, কিন্তু এই রসগোল্লা দিবস মানে কি বলবেন এটা?
এটা কি বলার কিছু নেই, এটা রসগোল্লা দিবস মানে আজকের দিনে বললাম তো আমরা জিআই পেয়েছি রসগোল্লার ওপর, এটা একটা বাংলার বিরাট সম্মানের ব্যাপার, এটাকেই উদযাপন করা, আর কিছু না।
মানে মিষ্টান্ন ব্যবসায়ীদের উদ্যোগে একটা দিবস সূচনা হয়েছে।
হ্যাঁ, সেটা।
ঠিক আছে।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.